আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি খলিফা হলেন, মুসলমানের আমির হলেন। ওই মক্কাতে মদিনায় 12.5 লক্ষ বর্গ মাইল রসুল শাসন করলেন। তার অপাতের পর সর্বপ্রথম খলিফা হলেন, রাষ্ট্রপ্রধান হলেন হযরত আবু বকর সিদ্দিক। নবুয়তের প্রথম দায়িত্বই হলো খেলাফতের দায়িত্ব। জোরে বলুন ঠিক কিনা? কিন্তু এই খেলাফতের দায়িত্বের কথা মৌলবীরা আজ থেকে 100 বছর হলে বোঝেনি। কতক্ষণ টাকা আমাদের একটা অপরাধ আছে মৌলবি যারা, তার অপরাধ কি? রসুল বলছেন ইন্নাল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগুন নবীর ওয়ারিস। তাহলে আলিমগুন যদি নবীর ওয়ারিস হয়, তাহলে নবী আলেমের জন্য কি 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 আমানত রেখে গেছেন কোন তো? কি কি কোরআন আর হাদিস আমানত রেখে গেছে। কথা বুঝতে পারেন নে? বিদে হজে ভাষণ দিয়েছেন রসুল যে আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতে রসুল। এই দুটা জিনিস যতদিন তোমরা ধরে থাকবে তোমাদের পদন খোলন হবে না, লাঞ্ছিত হবে না, মার খাবে না, বাঘের মতো শির উঁচু করে দুনিয়ায় বাঁচবে। ধরে বলুন ঠিক কিনা? তাহলে এই দুটা জিনিস রেখে গেছে রসুল আলেমদের কাছে হেফাজত, যে তোমরা এই দুটা জিনিস দেখো, কথা ঠিক কিনা? আচ্ছা, আপনাকে ইচ্ছে ভাই ঢাকাত বাস চলে না, এই যে বগুড়া ঠনঠনের টিকিট করে তো করে না। এখন একটা লোক ওই শিবগঞ্জ থেকে এসে বাসের টিকিট করছে, শ্যামলি হোক ডিপজল হোক সাপ হতে হলে করছে টিকিট, করে এক টিকিট করছে এক সিটের, করে ব্যাগ নিয়ে এসে ওই সিটের থুয়ে এইরকম হুজুর কয়া গেছে, হুজুর এই ব্যাগটা দেখবেন, আমি না প্রস্রাব করে না পান নিয়েছি ভাই, রাস্তার মধ্যে তোর পান পামন না। ওই কাছে পান লিবার পেশাব করবেন, এই হুজুরক দায়িত্ব দিয়ে গেছে এই ব্যাগটা দেখবেন। একটা লোক হুট করে বাসের চড়ে এসে করছে, ভাই এখানে লোক আছে? তো ইনি বলতেছেন এখানে তো লোক আসছিল, ব্যাগ থুয়ে গেছে, আপনি ব্যাগ সরেতে বসেন, ব্যাগ সরেতে বসেন। ওই লোকটাকে ব্যাগ নামেতে উনি বসছে। পরে ওই সিটা লাগছে, যাই ব্যাগ থুয়ে গেছে, তাই করছে ভাই আপনাকে দেখে বলে গেলাম যে ব্যাগটা দেখবেন, ব্যাগ করছে ওই ব্যাগ নিচে নামেতে বসছে। ওক করছে কে ভাই আপনি বলছেন আমার টিকিট করা সিট ব্যাগ আছিল তো, কয় ওই লোক আমার কত সরেতে বসবেন, আমি বলছি। উনি আর নামবার চাচ্ছে না, কতক্ষণ আর নামবার যাচ্ছে না, তে হুজুর ওই ব্যাগ সরেতে বসে কথা ওই যে বচ্চা আর নামে না, কতক্ষণ আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়।
আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের পথে, ধৈর্য নিয়ে চলতে পারি দিন কায়েমের পথে। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আজকে কোনো খালি ভয়েরই কারবার, কথা কন না কেন? কোনো রাত ভয় নাই, খালি এই কোরআনত আসলি ভয়। কি কথা? এনা সবার দাওয়াত লিছি, খালি করছে হুজুর অনুমতি পাইনি হবে না, অনুমতি পাইনি হবে না। ওই সলঙ্গা থেকে গত 20 দিন আগে একটা সবার ফোনে করছে, ভাই সবার একটা ডেট দেন। আমি বললাম জানুয়ারির 3 তারিখ ফাঁকা আছে করেন। করছে না ভাই দেশের ভাব খারাপ, সভা করা যাবে না। তো কতদিন করবেন? করছে ফেব্রুয়ারির ওই দিক দেন। তো আপনার দেশের ভাগ কি খারাপ হচ্ছে? গাড়ি বাস দিয়ে বাসও চলিচ্ছে, ধানও আবাদ হচ্ছে, আলু হচ্ছে, সব করছে, কি ভাব খারাপ হচ্ছে? হ্যাঁ কি ভাব খারাপ হচ্ছে? করছে না হুজুর তাই করছি ভাব খারাপ। তাহলে আমি কোনো ওই ভাব খারাপ ছাড়ে না, বুঝছেন? তাই আমি কোনো ভাব যদি খারাপ হয় এক কাজ করেন, চৌকিদারক দিয়া গোটা গায়ের মিয়া মরদক ডাকিন, দেখে এক জায়গায় বসে থুয়ে একটা কাজিক ডাক দেন, কাজিক ডাকে দেয় সকলের বউক তালাক দেন, দিয়ে বউগুলো কন তোরা বাপের বাড়ির যা, দেশ ভালো হলে আবার লিয়ে আসবো যা। হ্যাঁ কথা কন করছে, বাপরে হুজুর রে ই কি মরদ রে করছে, ওরা লাউড স্পিকার দিয়ে শুনিচ্ছে। কে ভাই কথা কি ঠিক লয়? দেশ কি খারাপ হতো না? দেশ কিছু খারাপ হয়নি, মানুষ খারাপ। কথা ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহর নবী নবুয়ত পাওয়ার দিন আবু বক্করকে মেসেজ দিলেন, আল্লাহ জোরে কোন আল্লাহু আকবার। এই রসুল কন্টিনিউ 13 বছর মক্কাতে দাওয়াত দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি মুক্তি পেতে চাও, নাজাত পেতে চাও, তাহলে কালেমা পড়ো। এই কালেমা যারা বিশ্বাস করলো তারা ঈমান আনলো। ঈমান আনার কারণে হযরত বেলালকে টর্চারিং করলো, সুমায়া আম্মার এদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দিল। ওই মক্কার কাফেরেরা এত অত্যাচার নির্যাতন করলো। আল্লাহর রসুল একদিন হঠাৎ করে দুপুরের আগ দিয়া কাবার ছায়ার ভেতরে কম্বল বগলের তলে দিয়া একটু আরাম ফরমাচ্ছেন, কাত হয়ে কোনো সাহাবী কাছে নাই। হঠাৎ করে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার।
হযরতে খাব্বাব এসে বললেন, রসুল, আমরা ঈমান আনার কারণে মার খেয়ে খেয়ে শেষ হয়ে গেলাম, আমরা নির্যাতিত হচ্ছি। আল্লাহর রসুল, আপনি কি আল্লাহর দরবারে দোয়া করবেন না? মা তানাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আমরা পাবো না? আল্লাহর রসুল এতটুকু কথা শোনা মাত্রই সোজা হয়ে বসলেন, বললেন, খাব্বাব, তুমি এত তাড়াহুড়া করছো কেন? আমাদের পূর্বে যারা কালিমার দাওয়াত দিতে পৃথিবীতে এসেছিলেন, দিনের দায়ী ছিলেন, কাউকে উত্তপ্ত তেলের ভেতরে ছেড়ে দেওয়া হয়েছে, কাউকে অগ্নিকুণ্ডুতে নিক্ষেপ করা হয়েছে, কাউকে শুলে চড়ায় হত্যা করা হয়েছে, করাত দিয়ে কাউকে দ্বিখণ্ডিত করা হয়েছে। রে খাব্বাব, খবরদার খবরদার, ওই দিনের দায়ীদেরকে এত অত্যাচার নির্যাতন করার পরেও দিনের রাস্তা থেকে এক চুল পরিমাণ সরে যায় না। তবে খাব্বাব তুমি শোনো, সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে, ইয়ামিনের রাজধানী সানা থেকে হাজরামৌত পর্যন্ত একজন ষোড়শী যুবতী সোনার অলঙ্কার পরিহিত অবস্থায় যৌবনের লাবণ্যতা নিয়ে একা একা পথ চলবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কোনো ধর্ষকের ভয় থাকবে না, চোরের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, লুণ্ঠনকারীর ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, অচিরেই এখানে এইরকম একটা সূর্য উদয় হয়ে যাবে। আল্লাহর নবী যখন এই কথা বললেন, হযরতে খাব্বাব আলহামদুলিল্লাহ পাঠ করলেন, যাক, আপনার আশ্বাস বাণী শুনে আমি মর্মাহত ছিলাম, আমি একটু আশাহত হলাম। জোরে কন মারহাবা। সাথে সাথে আল্লাহ এই কথা শুনলেন কিনা? আল্লাহ রসুলের কথা শোনা মাত্রই জিব্রাইলকে ডাক দিলেন, জিব্রাইল আসো, তাড়াতাড়ি করে আসো। যে মুহূর্তে আমার হাবিব পেরেশানি বোধ করছেন, এই অত্যাচার নির্যাতন বন্ধ হবে কবে, এই চিন্তা ভাবনা করছেন, আমি আল্লাহ রসুলের সামনে এক্ষুনি একটা মোনাজাত আমি নাজিল করে দেব। ওই মোনাজাতটা যদি আমি আল্লাহ আমার কাছে নবী করতে পারে, নবী দোয়া করতে দেরি, আমি কবুল করতে দেরি করব না। আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। সূরা বনি ইসরাইলের ভেতরে আয়াতটা আছে, ওয়াকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া খরজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আবার আল্লাহ বললেন, হে জিব্রাইল যাও, আমার হাবিবকে এই কথাটা নাজিল করে দিয়ে আসো। রসুলের কাছে বলা হলো, ইয়া রসুল আল্লাহ, গ্রহণ করেন আল্লাহর পক্ষ থেকে ওহী। আল্লাহ রসুলকে শুনায় দিলেন। সাথে সাথে আল্লাহর রসুল আল্লাহর কাছে বললেন, আল্লাহ অকুর রব্বি আদখিলনি মুদখালা সিদিকেও, হে রব আমাদেরকে আপনি সত্যবাদীদের অন্তর্ভুক্ত করুন, আমাকে একটা রাষ্ট্রশক্তি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। জোরে কোন আল্লাহু আকবার। দোয়া করলেন কে?
রসুল কবুল করবেন কে? যিনি দোয়া কবুল করবেন তিনি যদি দোয়া শিখে দেয়, পড়তে দেরি কবুল হতে। এমপি সাহেব যদি বলে, ভাই আপনার একটা ছেলে আছে বিএ পাস, প্রাইমারি সার্কুলার ছাড়ছে, আপনি দরখাস্ত করবেন, বলেন আমাকে একটু টেলিফোন করবেন, চাকরি আছে আমি দেখে নেব। তাহলে ওই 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 ছেলের বাপরার ভয় আছে, খালি দরখাস্ত করতে দেরি ওর চাকরি হতে। কথা কন। আমার ভাইয়েরা, আল্লাহ জানিয়ে দিলেন দোয়া করুন, একটা রাষ্ট্র শক্তি আপনি দান করুন, না হয় অন্য একটা রাষ্ট্র দিয়ে আমাকে সাহায্য করুন। এই কথাটা খুতবাতে প্রতিদিন শুক্রবারে মুসল্লিদেরকে ইমামেরা আরবি দিয়ে তেলাওয়াত করে। জোরে বলুন ঠিক কিনা? আরবি দিয়ে কি তেলাওয়াত করে? রসুলের হাদিস। আল্লাহ রসুল বলছেন, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ। এই যে সাদানপুরের উপজেলার কেন্দ্রীয় মসজিদের ইমাম আমার ডানে আছেন, আজকে উনি খুতবা পড়েছেন, এই হাদিসটা অবশ্যই পড়েছেন। কি ভাই পড়েননি? ইমাম সাহেব ইনি পড়ছেন, উনি পড়েছেন, যাই যাই কাল্লা শোকাচ্ছে তাই তাই পড়েছে। এই কথার মানে কি? আমি 100 জন ইমামকে টাচ করেছি, মাত্র 3 জন ইমামের অর্থ পড়বে আমাকে শোনাবে পারছে, আর কেউ খবর পারে না। কয় ওটা।